আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, AV ইলেকট্রিকের পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত গ্রাহক, যাদের আপনাদের K8 এই microphone টি যাদের প্রয়োজন, K8 mic এইটি যাদের প্রয়োজন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলেই আমরা এটি পাঠিয়ে দিতে পারবো বাংলাদেশের যে কোনো জায়গায়, ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় এটি পাঠিয়ে দেওয়া সম্ভব। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, চাইলে আমাদের দোকানে সরাসরি আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা ঢাকা নবাবপুর। ঢাকা নবাবপুরে আপনি আইসা আমাদেরকে ফোন দিলেই আমরা আপনাকে রিসিভ করে নিব এবং চাইলে আপনি অনলাইনে নিতে পারেন। আমাদেরকে শুধুমাত্র 120 টাকা ঢাকার বাইরে, আর এবং ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ দিলেই আমরা এই প্রোডাক্টটি আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো এবং হাতে পাওয়ার পরে চেক করে নিতে পারবেন। এবং এইটি ক্রয় করার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের মোবাইলে সরাসরি ফোন দিবেন না, কারণ আমরা বেশিরভাগ সময় ব্যস্ত থাকি। আর যাদের পাইকারি প্রয়োজন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যাদের খুচরা প্রয়োজন তারা তো আমাদের থেকে নিবেনই। আপনারা যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারাও আমাদের থেকে ক্রয় করে ব্যবসাও করতে পারবেন। আর যদি যারা পাইকারি নিতে চান অবশ্যই এটা 6 পিসের উপরে নিতে হবে, মিনিমাম 6 পিস নিলে পাইকারি রেট পাবেন। যাদের পাইকারি রেট দরকার তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা খুচরা নিতে চান তারাও হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা আমরা আগেই বলে দিয়েছি, ঢাকা নবাবপুর। ঢাকা নবাবপুর আমাদের দোকানের ঠিকানা, চাইলে আমাদের দোকানে আসতে পারেন। আর আমাদের দোকানে অ্যাড্রেস পাইতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলেই আমাদের দোকানে অ্যাড্রেস পেয়ে যাবেন। আমাদের গুগল ম্যাপে যদি আমাদের দোকানের নাম লিখে সার্চ দেন তাহলে আমাদের দোকানের নাম গুগল ম্যাপেও চলে আসবে। ওই হিসাব করে আপনি ওইভাবে দেখেও আমাদের লোকেশন ট্র্যাক করেও আসতে পারেন। আর এই K8 এটা সম্বন্ধে নতুন করে বলা আপনাদের কাছে কিছুই নেই, এটা সম্বন্ধে সবকিছুই আপনারা জানেন। যারা খুচরা নেবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, যারা পাইকারি নেবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।